উস্তাদ আমার সাইফুল ভাই। তো উস্তাদের জন্য সবসময়ের জন্য আছেন। আজকে নতুন একটা ভিডিও নিয়ে এসেছি, আমার দুটো ভাই আসছে, আসলে আমারে ভালোবাসে তাই আইছে। তো আমার সবচেয়ে বেশি গর্বের বিষয় যে আমার 2 মাস পেজের বয়স, তো তারপরেও দুটো ভাই আমারে ভালোবাসে, শুধু কমেন্টই করে। তো আজকে দুটো ভাই এসেছে আমার সাথে দেখা করার জন্য। তো ভাই দুটোরে কি দিয়ে যে মানে ভালোবাসা দেবো আমি বুঝতে পারিনি। তো যাই হোক, সবাই আমার সাথে থাকবেন, ভাই দুটোর সাথে একটু পরিচিত হবো। তো ভাই, কেমন আছেন? কোথা থেকে আইছেন?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো আছি। আমি আছি মিরপুর থেকে। রতন ভাইয়ের ভিডিও প্রায় দেখি, তো দেখার পরে অনেকটাই ভালো লাগে। তাই ভালোবাসা দিলে নাকি ভালোবাসা পাওয়া যায়, তার জন্য ভাইয়ের কাছে আসা হলো আমার।
তো যাই হোক, আসলে এরা আমার ফলোয়ার না, আমি সবসময়ের জন্য লাইভে, পেজে, ভিডিওতে বলে থাকি যে আসলে এটা আমার উস্তাদেরই সব, এই ফলোয়ারগুলো আমার উস্তাদের ফলোয়ার। তো তারপরে হয়তো উস্তাদের কাছে যাইতে পারে নাই, সে বাড়ি নাই, অনেক দূরের, আর এরা আমার কাছে কাছে থাকে, তাই আর কি আমার সাথে একটু দেখা করতে আইছে একটু ভালোবাসার জন্য। তো যাই হোক, এই ভাইয়ের কাছ থেকে জানবো যে এই ভাই কোথা থেকে আসছে। তো ভাই, কোথা থেকে আসছেন ভাই?
আমি আসছি নারায়ণগঞ্জ থেকে। রতন ভাইয়ের সাথে সাইফুল ভাইয়ের বাসায় দেখা হয়েছিল, কিন্তু ওইভাবে কথা হয় নাই, বা মানে আজকে মন ভইরা কথা বলার জন্য রতন ভাইয়ের কাছে চলে আসছি।
তো যাই হোক, ভাইয়ের কাছে আইছে, রতন ভাইয়ের কাছে আইছে শুধু একটু মন খুলে কথা বলার জন্য। আসলে আমি, আপনারা জানেন যে আমি কোনো টিপ জাতীয় কিছু পারি না, জানি না, আমি সেলট। আর আজকে যে জায়গায় আমি আইছি আসলে এটা উস্তাদেরই কৃতজ্ঞ। তো উস্তাদকে এই জিনিসটা আমি কোনো সময়ের জন্য ভুলতে পারবো না। তো যাই হোক, ভাইগুলো আইছে বা আসলে এক কথায় আমার কাছে কিছু জানার জন্য না, কোনো ভাই আমাকে মানে আওড়া করা কোনো প্রশ্ন করেন না, আইছে এই ভাই দুটো শুধু আমার সাথে একটু কথা বলার জন্য যে আমি কেমন আছি, কি অবস্থা, মানে এইটুকুই। তো যাই হোক, সবাই এই ভাই দুটোর জন্য দোয়া করবেন আর আমার জন্য একটু দোয়া করবেন। আমি তো সবসময় বলি যে আমি গরিব মানুষ, তো যাই হোক, গরিবের জন্য একটু দোয়া করবেন আর একটু ভালোবাসা দেবেন। আর এই ভাই দুটার পেজেও একটু ঘুরে আসবেন। ভাই পেজের নাম কি ভাই?
নাজমুল হাসান, নাজমুল ভাই 12।
এই ভাইয়ের পেজের নাম নাজমুল ভাই 12। তো নাজমুল ভাই 12 এই পেজটা অবশ্যই সবাই একটু ভালোবাসা দেবেন। ভাই পেজের নাম কি ভাই?
আমার পেজের নাম হইতাছে এমডি আলামিন।
ভাইয়ের পেজের নাম এমডি আলামিন। তো যাই হোক, আমি কিন্তু আসলে কাউকে প্রমোট করতেছি না, আমি এদেরকে কিছু শিখাইতেছি না, কিংবা আমি কিছু জানি না, মাফ করবেন। মানে এমন কোনো কমেন্ট কেউ করবেন না যে মানে খারাপ লাগে আমার। এরা আসছে শুধু আমার সাথে একটু দেখা করার জন্য, আমার সাথে এক কাপ চা খাওয়ার জন্য, ভালোবাসে, ভালোবাসি তাই। এই বাইকের সাথে আমার দেখা হয়েছিল সাইফুল ভাইয়ের কাছে, সাইফুল ভাইয়ের বাড়িতে। তো তখন ওইভাবে কথা বলতে পারিনি, তো এখন আর কি মিলিমিলি একটু কথা বলতে চাইতেছি, তাই একটু কথা বললাম। তো যাই হোক, দোয়া করবেন যাতে পরবর্তীতে ভালো ভিডিও করব, আমরা তিনজন একসাথেই ভালো ভিডিও করব, কোনো পার্কে যেয়ে, কোনো জায়গায় যাইয়া, এই দোয়াটা করবেন যাতে আমরা ভালো ভিডিও করতে পারি, একসাথে থাকতে পারি। তো সবাই সবাইকে একটু ভালোবাসা দেবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।